ঢাকার প্রাণকেন্দ্রে সায়েন্স ল্যাবে যে দুটি কলেজ রয়েছে, একটি আইডিয়াল এবং অন্যটি সিটি কলেজ, এই দুই কলেজের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং এখনো কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বর্তমান পরিস্থিতি কিন্তু আমরা আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে সিটি কলেজের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তবে সিটি কলেজের শিক্ষার্থীরা এইখানে তাদের ক্যাম্পাসের ভিতরে অবস্থান নিয়েছে এবং এখন আমরা এই সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের সন্নিকটে কিন্তু এটি। তবে Dhaka college, city college, ideal college এগুলো কিন্তু খুব কাছাকাছি এবং কাছাকাছি হওয়া সত্ত্বে এখানে কিন্তু যে পরিস্থিতি সেটি কিন্তু শুধু দুটি কলেজের মধ্যে, একটি সিটি কলেজ, অন্যটি আইডিয়াল কলেজ, দুই কলেজের মধ্যেই কিন্তু এরকম একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে প্রায় বেশ ঘন্টাখানেক সময় ধরে কিন্তু দর্শক, তবে আমরা যেমনটা দেখছি যে সিটি কলেজ এবং আইডিয়াল কলেজ যে তাদের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে, এর ফলে কিন্তু অনেকে আহত হয়েছে। তবে সিটি কলেজের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছে তাদের ক্যাম্পাসের মধ্যে। তবে আইডিয়াল কলেজ এই মুহূর্তে তারা কিন্তু তাদের ক্যাম্পাসের দিকে ফিরে গিয়েছে। তবে বর্তমানে এখন পুলিশ প্রশাসনের যারা রয়েছে তারা কিন্তু এটিকে নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সর্বশেষ পরিস্থিতি আমরা যেমনটা দেখছি যে এখানে পুলিশের যারা সদস্যরা রয়েছেন তারা সেই শুরু থেকে কিন্তু ব্যাপকভাবে এটি দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা সেটি নিয়ন্ত্রণে কিন্তু তারা খুব জোরালোভাবেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তবে কিছুক্ষণ পর পর তাদের মধ্যে যে শিক্ষার্থীদের মধ্যে থেকে যখনই ধাওয়া দেওয়া হয়, অন্য শিক্ষার্থীরা যারা থাকে তারা তাদের ক্যাম্পাসের দিকে ছুটে চলে এবং আবার যখন সিটি কলেজ তাদেরকে ধাওয়া দেয় তারা আবার আইডিয়াল কলেজ তারা তাদের ক্যাম্পাসের দিকে চলে যায়। এমন একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখেছি।
তবে এরকম পরিস্থিতি কিন্তু প্রায় সময় ঘটে। একে অপরের এই দুই কলেজের মধ্যে এর আগেও কিন্তু সংঘর্ষ হতে দেখেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সায়েন্স ল্যাব থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এবং আপনারা দেখছেন যে এখানে পুলিশের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের আইডিয়াল কলেজের দিকে যেতে বাধ্য করেছে এবং সিটি কলেজের শিক্ষার্থী যারা রয়েছে তারা তাদের কলেজের দিকে। তবে এখন যেমনটা দেখছি পরিস্থিতি কিন্তু আগের থেকে স্বাভাবিক হয়েছে। তবে আমরা দেখেছি যে ঢাকা সিটি কলেজ যে লেখা সেটি কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা তারা ভেঙে ফেলেছে। তবে এই যে আজকে ধাওয়া পাল্টা দেওয়ার যে ঘটনাটি ঘটে এর কারণ হিসেবে আমরা যখন শিক্ষার্থীদের কাছে জানতে চাই তারা আমাদেরকে যেমনটা বলে, পূর্বে সিটি কলেজের শিক্ষার্থীরা আইডিয়াল কলেজের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠে, সেটির আজকে সমাধান করার কথা ছিল। সেক্ষেত্রে এই সিটি কলেজের এখানে আইডিয়াল কলেজের প্রিন্সিপাল আসেন এবং আসার পরে সেটিতে ধাক্কাধাক্কি বা এরকম কোনো একটা ঘটনা ঘটে, এর ফলেই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে যায় এবং সেটি প্রায় ঘন্টাখানেক সময় ধরে চলতে থাকে। কিন্তু পুলিশ সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে পুলিশের সেই চেষ্টা যখনই থেমে যায়, যখনই পুলিশ চেষ্টা করে তাদেরকে থামায়, তখনই ভিতর থেকে সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ইট পাথর ছুঁড়ে মারে। যখনই ছুঁড়ে মারে তখনই আবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।